আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের আরেকটা আয়োজনে আপনাদেরকে স্বাগতম। আমরা আছি আজকে মধ্য বাড্ডাতে, খুবই সুন্দর একটা লোকেশনে।
আমি আসলে বাঁকা ভাই,
আর ড্রয়িং রুমের এ পাশটায় ঠিক ডান দিকে রয়েছে ডাইনিং রুম, এবং এই ডাইনিং রুম থেকে সব দিকের অ্যাক্সেস একদম সমান তালে আছে।
ডিউটিতে ঠিক না, মধ্য বাজার
আমরা একটু পরে দেখছি।
তোমার।
যেমনটি বলেছিলাম যে ডাইনিং রুম থেকেই সব দিকের খুব সুন্দর অ্যাক্সেস আছে এবং ডিজাইনটা খুব সুন্দর, চমৎকার। তো এখানে একটা বেডরুম আছে, একটা কমন ওয়াশরুম, কিচেন বরাবর, এদিকে আরেকটা বেডরুম আছে। আমরা এই বেডরুমটা দেখে আসি। ফ্ল্যাটের সাইজের বিপরীতে রুম ডিজাইনটা খুবই চমৎকার হয়েছে এবং রুম সাইজটা অনেকটা বড়ই বলা যায়। আচ্ছা, এই বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচড ওয়াশরুম, এক নজর আমরা দেখে নিন। আচ্ছা, রয়েছে একটি বারান্দা, এটা পূর্ব দক্ষিণ কর্নার। সো এই বারান্দাটা ওপেন রাখলে আলো বাতাস ন্যাচারালি সবসময় ভরপুর থাকে। মাস্টার বেড থেকে বেরিয়ে আমরা এলাম এখন কিচেন এরিয়াটা দেখবো আমরা। যেমনটা আগে বলেছি যে অল্পের মধ্যে অধিক সুখ, খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। একটা ছোট ফ্যামিলি ফ্ল্যাট হিসাবে এটা একটা আদর্শ। তিতাস গ্যাস রয়েছে এখানে। প্রবেশ করলাম। বাসিন্দা যারা আছেন তারা তাদের মতো করে মোটামুটি কমফোর্ট লাইফ লিড করছেন। এই বেডরুমের সাথে দুটি জানালা রয়েছে, একটি এবং একটি, এবং রয়েছে একটি বারান্দা। তাহলে সব মিলিয়ে যেটা দাঁড়ালো যে 750 স্কোয়ার ফিট একটা ছোট ফ্ল্যাটে আলাদা ড্রয়িং ডাইনিং রয়েছে, দুটো বেডরুম, দুটো বারান্দা, দুটো ওয়াশরুম।
এই মুভিটার নাম হচ্ছে।
একটি জানালার সাথে রয়েছে ড্রয়িং রুমটি, বেশ পরিপাটি। ফ্ল্যাটের আয়তন অনুযায়ী অ্যাকচুয়ালি ড্রয়িং রুমটা মোটামুটি বড়, অনেকটাই বড় আছে। আর ড্রয়িং রুম থেকে ডাইনিংয়ের দিকে গেলে আমরা এখানে বিভিন্ন রুম দেখতে পাই যে সোজা কিচেন আছে, আর ডান পাশে একটা বেডরুম আছে, এরপরে এটা হচ্ছে কমন ওয়াশরুম এবং বাম পাশে গিয়ে আর একটা বেডরুম আছে। তো আমরা একে একে এখন দেখে নিচ্ছি। আমরা প্রথমে কিচেনটা দেখি, যে এখানে কিচেন স্পেস ফ্ল্যাটের আয়তন অনুযায়ী যে একেবারে মানে যে বড় বলবো তাও না, আর ছোটও না, সামঞ্জস্যপূর্ণ এবং মানানসই, ছোটখাটো ফ্যামিলি ফ্ল্যাট হিসাবে আদর্শ। একটা বেসিন করা আছে এখানে, চমৎকার। তো ডাইনিং স্পেস থেকে আমরা একটা বেডরুমে প্রবেশ করছি। এটা মাস্টার বেডরুম, দক্ষিণমুখী জানালার সাথে আছে। রয়েছে একটি অ্যাটাচড ওয়াশরুম এবং রয়েছে একটি বারান্দা। বারান্দার স্পেসটা খারাপ না। তো এটা দেখা গেল কি ন্যাচারালি আলো বাতাসের জন্য একটা আদর্শ। আর এই ফ্ল্যাটটা হচ্ছে কর্নার ফ্ল্যাট। কর্নার ফ্ল্যাট দক্ষিণ এবং পশ্চিম কর্নারে আমরা এখন অবস্থান করছি। আচ্ছা, তাহলে আমরা মাস্টার বেডরুম দেখলাম, কিচেন দেখলাম, আর এখানে যে কমন ওয়াশরুম ভালোই আছে। এরপর আমরা আরেকটা বেডরুম এটা দেখতে যাচ্ছি। এই বেডরুম দুটি জানালার সাথে আছে, একটা পশ্চিম দিকে একটা উত্তর দিকে। এই রুমটা পড়েছে ভবনের কর্নারে। আচ্ছা, এটার সাথেও একটা বারান্দা রয়েছে। আমরা রাতের আধারে একটু দেখে নিই।
এই ফ্ল্যাটটিতে মোটামুটি বড় সাইজের দুটো বেডরুম আছে, দুটো ওয়াশরুম আছে, তার মধ্যে একটা অ্যাটাচড রয়েছে, দুটো বারান্দা, ড্রয়িং ডাইনিং আলাদা। আপনারা যারা ফ্ল্যাটটি ক্রয় করতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বাত্মক সহযোগিতা করব। আর পাশাপাশি বলে রাখি, ঢাকার বিভিন্ন প্রাইম লোকেশনে অ্যাপার্টমেন্ট ওনার যারা আছেন, অ্যাপার্টমেন্ট, বাড়ি কিংবা প্লট বিক্রি করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আর প্রিয় দর্শক শ্রোতাদের কাছে অনুরোধ রইল, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী আপডেটগুলো সবার আগে পেয়ে যান। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।